छोड़ कलैया मोर के भैया psycho।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য এখান থেকে সর্বপ্রথম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন হওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো এখানে শো করবে। নয় সেকেন্ডের একটা ইন্টারভিউ ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের যে কোনো চারটা ছবি সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। ইন্ট্রো ভিডিও এবং ছবিগুলো এখানের মধ্যে চলে আসবে। এখানে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব এখানের মধ্যে ভিডিওগুলো শো করবে। পনেরো সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এখান থেকে আপনি ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি চারটা ছবিকেই ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে আবার ক্লিক করবেন। এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে ওয়ান পয়েন্ট এইট সেকেন্ড করে দিবেন। আমাদের প্রথম ছবির ডিউরেশন হচ্ছে ওয়ান পয়েন্ট এইট সেকেন্ড। তারপর দ্বিতীয় নম্বর ছবির ডিউরেশন হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড। তিন নম্বর ছবির duration one point six second. তারপর চার নম্বর যে ছবিটা আছে সেটা অডিওটার লেয়ার সমান করে দিবেন এখান থেকে। এইরকমভাবে করা হয়ে গেলে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে অনেকগুলো অ্যানিমেশন এখানের মধ্যে পাবেন। পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন দেখতে পারবেন, এই অ্যানিমেশনটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করে এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে ছবি লেয়ারটা পাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিতে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকনের মধ্যে এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন এখানের মধ্যে অনেকগুলো ট্রানজ্যাকশন আসবে। এখান থেকে আপনারা ক্যামেরা এই ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। ক্যামেরা ক্যাটাগরির মধ্যে পুল ইন করে একটা ট্রানজ্যাকশন পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানের মধ্যে আমার ক্ষেত্রে এখানে আছে, এটাকে খুঁজে নেবেন। এই পুল ইনটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পারবেন নিচে অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখানে মধ্যে ক্লিক করে দিবেন।
এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দেবেন। এখন এখানে আমাদের কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক স্যার একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপর দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন আছে, এখানে মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে এখানে মধ্যে একটু ওয়েট করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটাই আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।